সবাই হাত উঠিয়ে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? না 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 না। আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। থাকবে না ইসলামী এই বিপ্লব কবু থাকবে না, হে থাকবে না ইসলামী এই বিপ্লব কবু থাকবে না। প্রাণ দেব তবু ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। না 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 না। লাখলিদের বদৌলতে পবিত্র এই মাটি, এদেশ কখনো হতে দেব না মুরতাদদের ঘাঁটি, ঠিক না? লাখলিদের বদৌলতে পবিত্র এই মাটি, এদেশ কখনো হতে দেব না মুরতাদদের ঘাঁটি। প্রয়োজনে সাদা কাফনের গায়ে লিখব সবার নাম, আর কারবালা পাই দিয়ে যেন জিতবে ইসলাম। তুচ্ছ রেখেছি প্রাণ সবার উপরে ঈমান, তুচ্ছ রেখেছি প্রাণ সবার উপরে ঈমান, ছেড়ে দিচ্ছি তবু দিনই আমা, তোমরা কি জানো না? না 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 না। কোন বাতিলের রক্ত চক্ষু আমরা করি না ভয়, কারবালা হয়ে বালা খুঁজে দেখি চির সত্যের জয়। যাদের সীমার যতই পাতক ষড়যন্ত্রের জাল, হুসাইনি দল আরবার হবে শহীদ রক্ত লাল। কোন বাতিলের রক্ত চক্ষু আমরা করি না ভয়, কারবালা হয়ে বালা খুঁজে দেখি চির সত্যের জয়। যাদের সীমার যতই পাতক ষড়যন্ত্রের জাল, হুসাইনি দল আরবার হবে শহীদ রক্ত লাল। মৃত্যু কামনা যা নেই নেই ভয় তার, মৃত্যু কামনা যা নেই নেই ভয় তার, শিরায় শিরায় তোকে বগতার বদরের চেতনা। না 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 না। যে দেশের বুকে ঘুমিয়ে আছেন কত যে আল্লাহর ওলি, শাহজালাল আর শাহ পরানের হযরত ফুলতলি। আল্লাহু আকবার ধ্বনিতে প্রাসাদ ভাঙলো যারা, নয়া জামানার নতুন ফেরকা রুখবে আবারও তারা। যে দেশের বুকে ঘুমিয়ে আছেন কত যে আল্লাহর ওলি, শাহজালাল আর শাহ পরানের হযরত ফুলতলি। আল্লাহু আকবার ধ্বনিতে প্রাসাদ ভাঙলো যারা, নয়া জামানার বাতিল ফেরকা রুখবে আবারও তারা। আজ সেই তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আজ সেই তাকবীরে বাতিলের ভীতি নড়ে, আউলিয়াদের শাশ্বত পথ আটকানো যাবে না। না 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 না।
না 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 না। আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। আমার সোনার বাংলাদেশে ইসলাম দ্রোহী থাকবে না, নাস্তিক আর মুরতাদদের ভাঙবই সব আস্তানা। থামবে না ইসলামী এই বিপ্লব, কবু থামবে না। প্রাণ দেব তবু ইসলাম নিয়ে চিনিমিনি খেলা চলবে না। না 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 না।
সম্মানিত সুধী, জাগরণী সঙ্গীতটি আপনাদের কেমন লেগেছে? আমি মতামত জানতে চাই, কেমন লেগেছে আপনাদের? হবে কি আরো হবে?